নমস্কার, জয় মা তারা। শনি দেবতার প্রিয় চার রাশি কেরিয়ার প্লাস অর্থ প্লাস ভাগ্য একসাথে দেবে শনি মহারাজ। আপনি কি এই রাশির অন্তর্গত? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব যে শনিদেবের প্রিয় রাশিচক্রের জাতকরা যাদের জীবনে কর্ম, অর্থ, সাফল্য আসে শনি মহারাজের আশীর্বাদে। বৈদিক জ্যোতিষ মতে শনি দেবতা হল কর্মফলদাতা। তিনি আমাদের কাজের উপর ভিত্তি করে ফল প্রদান করেন। শনি হচ্ছে ধৈর্য, পরিশ্রম, ন্যায় ও শৃঙ্খলার প্রতীক। যদি তিনি রুষ্ট হন তবে জীবনে দারুণ কষ্ট দেন। আবার শনি মহারাজ যদি প্রসন্ন হন তবে জীবনে ধন সম্পদ, সফলতা ও সম্মানে ভরে দেন। শনি গ্রহ ধীরে চলা গ্রহ হল তার প্রভাব গভীর ও দীর্ঘস্থায়ী। তিনি মকর ও কুম্ভ রাশির অধিপতি এবং তুলা রাশিতে উচ্চস্থানে থাকেন। আজকে চারটি রাশি যাদের প্রতি শনি মহারাজের বিশেষ কৃপা রাখেন সেই রাশিগুলো নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে টরাস অর্থাৎ বৃষরাশি। বৃষরাশির শাসক গ্রহ হচ্ছে বৃহস্পতি, সরি বৃষরাশির শাসক গ্রহ হচ্ছে শুক্র। শনি ও শুক্রের মধ্যে একটা সৌহার্দ্য থাকায় বৃষরাশির যারা আছেন জাতক জাতিকারা শনি গ্রহের কৃপাপ্রাপ্ত। জীবনে কখনো টাকার অভাব হয় না। জাগতিক সুখ ও আরামদায়ক জীবন উপভোগ করেন। জীবনে বড় সফলতা এবং জীবনের গুরুত্বপূর্ণ সময় আসে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা অর্থাৎ তুলা রাশি। তুলা রাশিতে শনি উচ্চ স্থান প্রাপ্ত হয়। জাতকেরা পরিশ্রমী, ন্যায়বান এবং সুশৃঙ্খল হন। শনিদেবের তুলার জাতকদের বা জাতিকাদের সর্বদা আশীর্বাদ দিয়ে থাকেন। জীবনে অর্থনৈতিক উন্নতি, পেশাগত সফলতা ও সামাজিক সম্মান পান যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি অ্যাকুরিয়াস। কুম্ভ রাশি যারা রয়েছেন শনি নিজেই এই রাশির অধিপতি। তাই কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন এরা পরিশ্রমী এবং দূরদর্শী এদের অনেক থাকে। শনির কৃপায় ভাগ্য সর্বদা সঙ্গে থাকে। জীবন যুদ্ধে তারা সফলতা অর্জন করে, বিশেষ করে ক্যারিয়ার এবং সম্পত্তির ক্ষেত্রে কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা সাফল্য এগিয়ে যেতে পারেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন মকর রাশি। শনির অপর নিজ রাশি মকর রাশি। এই রাশির অধিপতি শনি মহারাজ। এই রাশির জাতক বা জাতিকারা পরিশ্রমী হন, ধৈর্যশীল হন এবং দায়িত্ববান হন। নিজের লক্ষ্যে অটুট থেকেও সাফল্যের শিখরে পৌঁছে যান। জীবনে কাঠিন্য আসে ঠিকই, কিন্তু শনি তার প্রকৃত পুরস্কার দেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন।
শনি কখন কৃপা করবেন আর কখন রুষ্ট হবেন তা নির্ভর করে আমাদের কর্ম এবং চরিত্রের উপর। কিন্তু এই চারটি রাশি জাতক বা জাতিকারা যদি পরিশ্রম, শৃঙ্খলা বজায় রাখেন, তবে শনি মহারাজের কৃপায় তাদের জীবনে সর্বোচ্চ সাফল্য এনে দিতে পারে। একটি সহজ উপায় শনি গ্রহের কৃপা পাওয়ার, সেটা নিয়ে আরও আলোচনা করছি। যারা শনি গ্রহের কৃপা পেতে চান, শনিবার দিন শনিদেবের মন্ত্র জপ করুন। ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, অথবা কালো তিল, কালো কাপড় ও লোহা দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যে শনি মহারাজের বা শনি মহারাজের প্রিয় যে চার রাশি, এই চার রাশি নিয়ে আলোচনা করলাম, যারা কেরিয়ার, অর্থ ও ভাগ্য একসাথে দেন বড়বাবা_শনি। আপনি কি এই রাশির জাতক বা জাতিকা? অবশ্যই তাহলে ভিডিওটি আপনার জন্য। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন দেখুন আজকের রাশিফল, অর্থাৎ আজ আপনার তিরিশে জুন দু হাজার পঁচিশ, আগামী দিন অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ আপনাদের দিনটি কেমন যাবে সেই বিষয়ে আগের থেকে জেনে নিন, সেই বিষয়ে জেনে নিন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক পঞ্জিকা, অর্থাৎ পঞ্জিকা মেনে আপনার সময় আপনি জানতে পারবেন, আপনার কখন রাহুকাল, রাহুকালে কোনো অশুভ সময় থাকে, তাই সে সময় কোনো শুভ কাজ হয় না। এছাড়াও আপনি জানতে পারবেন কোন দিকটি আজকের জন্য আপনার দিকশূল, অর্থাৎ কোন দিকে আপনার গেলে অসুবিধা হতে পারে। এছাড়াও পঞ্জিকা থেকে আপনারা জানতে পারবেন যে আজকে আপনাদের অভিজিৎ মুহূর্ত কখন আছে, অর্থাৎ শুভ সময়, নক্ষত্র ইত্যাদি জানতে পারবেন। এছাড়াও দৈনিক ইউটিউব চ্যানেলে আমার শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে শর্ট ভিডিও এবং দৈনিক রাশি।